এই ফটোটা ঠিক আছে, এটা কি সোনামার ফটো? আদৌ এটা সোনামার ফটো? তারা যদি সোনামার ফটো যদি হতো, তারা সোনামাকে চাইছে না, তারা টাকা চাইছে, আর কোনো লিগালি কোনো ডকুমেন্টস দেখাতে পারছে না। এটা কি সোনামার ফটো? আমি বলো বলো কত বলো কত বলো,
Hello.
বলো কেমন আছো?
I E
এ না, বলো কেমন আছো? বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে সোনামার সাথে দেখা। আমি আর সোনামা একদিন কিছুর জন্য ভিডিও ছাড়ি নাই, কি বৃত্তান্ত কি ব্যাপার আপনাদের কাছে সমস্ত কিছু মানে খুলে বলার জন্য আজকে ভিডিওটা করছি। মামি দাঁড়াও, এরকম করো না শোনা, এরকম করো না, জোরে গলায় কথা বলতে ভালো লাগে না, শরীর খারাপ কি। তো অ্যাকচুয়াল বন্ধুরা যে ব্যাপারটা হয়েছে, ঠিক আছে, এতদিন পরে আমাকে ব্ল্যাকমেল করা হচ্ছে, ব্ল্যাকমেল মানে আমাকে ধমকি দেওয়া হচ্ছে বা আমাকে আমার উপরে অনেক কিছু কথাবার্তা হচ্ছে, টর্চার করা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
R Y
কি মা, কি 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 পায়ে কথা বলতে শিখেছো বলো, পায়ে কি, পায়ে কি হয়েছে মা?
Y
কি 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 হ্যাঁ পায়ে কি হয়েছে? পায়ে লেগেছে? পায়ে লেগেছে কখন? এক্ষুনি? অক্ষুনি? পায়েই তো ওক্ষুনি লেগেছে মামি, ওক্ষুনি লেগেছে? কখন লেগেছে আমাকে বলো শোনাই, বলো কখন লেগেছে মা, কখন কখন লেগেছে? ওক্ষুনি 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 লেগেছে? কি করে লাগলো? ওটা কি গরু তো, কি করে লাগলো মা? ব সেই ব কি কি হাট ব্যাং আহ আহ ঢং করছো, আবার ঢং করছো, আরে ঢং করো না, কথা বলতে দাও। এই দেখো রাগ করেছে, ওর উপরে একটু জোরে গলায় আমি কথা বলতে পারি পারি না এখন, কি জ্বালা রে ভাই। তো এতদিন পরে সোনামার ছোটোবেলার ছবি আমার কাছে এসছে। সোনামার ছোটোবেলার ছবি আমি পুরো বৃত্তান্ত খুলে বলতে চাইছি না, আর নাম্বার হোয়াটসঅ্যাপে দেখাতেও চাই না, দেখালে দেখালে হয়তো আপনারা হয়তো বা এর ভিতরে কিছু শত্রু আছে, তারা আবার তাকে আবার ফোর্স করবে আমাকে টর্চার করার জন্য, আমাকে উল্টোপাল্টা কথা শোনানোর জন্য, ঠিক আছে। তো আমি আপনাদের ছবিটা দেখাচ্ছি, ছবিটা আমি আপনাদেরকে দেখাবো। এটা কি সত্যি সোনামার ছোটোবেলার ফটো, নাকি আমার উপরে মানে শত্রু, আমার পিছনে শত্রু লেগেছে? আমি বুঝতে পারছি না কিছু, যে আমার সাথে কী হচ্ছে, আস্তে আস্তে দিনের পর দিন আমার সাথে কী হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। তো ওই জন্য আমি এতদিন এটা নিয়ে খুব দুশ্চিন্তার মধ্যে ছিলাম, খুব টেনশনের মধ্যে ছিলাম, ওই জন্য আমি সোনামার ভিডিও ছাড়ি নাই। তো আমি আপনাদেরকে ছবিটা দেখাচ্ছি, আপনারা একটু প্লিজ একটু হয়তো অনেকজন চিনতে পারবেন যারা বাচ্চা কাচ্চা মানুষ করেন ছোটোবেলাতে। হ্যাঁ মাম মাম কি ইচ্ছা করে ফেলে দিয়েছে, ইচ্ছে করে ফেলে দিয়েছে। এই নাম নাম নাম, তুই নাম, তোকে নিয়ে ওই জন্য আমি ভিডিও করতে চাই না জানিস তো।
কেন এমন হচ্ছে কেন আস্তে আস্তে? হ্যাঁ চলে যাবে এখান থেকে, চলে যাবো বলে। হ্যাঁ এই কার কাছে থাকবি তুই চলে গেলে বল, কার কাছে থাকবি?
D D
হ্যাঁ ছোটোবেলা থেকে জ্বালিয়ে মারছে আমাকে। আবার নাটক করছো তো, ঢং করা শিখেছো কোত্থেকে? কোত্থেকে ঢং করা শিখেছো? আসতেছি, ফাটাবো ফাটি জানো তো। তো আমি যারা ছোটোবেলা থেকে বাচ্চা কাচ্চা মানুষ করেন তারা হয়তো বুঝতে পারবেন যে এটা সোনামার ছোটোবেলার ছবি কিনা। আমি ফটোটা দেখাচ্ছি, মানে এমন কি এরকমই বলছে যে মানে একটা মোটা অঙ্কের টাকা ডিমান্ড করছে, টাকাটা দাও, দিলে আমরা আর বাচ্চার প্রতি কোনো কিছু বলবো না, বাচ্চা তোমার কাছে আছে থাক। তো এখানে বাড়ি না, আসাম, আসাম ওই দিক ওই লাইনটায় বাড়ি। ওখান থেকে আমাকে ফোন আসছে, ওখান আসাম থেকে আমার ফোন আসছে, sona ma তাদেরই তাদেরই মেয়ে, একটা দুর্ঘটনা দুর্ভাগ্যবশত সোনামাকে আর খুঁজে পাওয়া যায়নি, এরকম একটা ব্যাপার ছিল, ঠিক আছে। তো যাই হোক, ওরা তো লিগালি একটা জিনিস কি জানেন, লিগালি কোনো ডকুমেন্টস আমাকে দেখাতে পারছে না। সোনামার পুরো ডকুমেন্টস আমার কাছে, ওর সমস্ত কিছু আমার কাছে, তারা তো কিছু দেখাতে পারছে না, জাস্ট একটা ছবি, একটা ফটো, একটা ফটো নিয়ে আমার উপর এরকম টর্চার করতে পারে না, তাই তো মা? এই তুমি কার কাছে থাকবে? হ্যাঁ কার কাছে থাকবে? কার কাছে থাকবে বল? এই কার কাছে থাকবি? আচ্ছা দেখাচ্ছি আমি আপনাদেরকে, আপনার এই ফটোটা, ঠিক আছে, এটা কি সোনামার ফটো? আদৌ এটা সোনামার ফটো? তারা যদি সোনামার ফটো যদি হতো, তারা সোনামাকে চাইছে না, তারা টাকা চাইছে, আর কোনো লিগালি কোনো ডকুমেন্টস দেখাতে পারছে না। এটা কি সোনামার ফটো? আমি স্ক্রিনেও দিয়ে দেবো, সম্ভব যদি পারি তো স্ক্রিনেও দিয়ে দেবো। এটা কি সোনামার ফটো বন্ধুরা? তোমার ফটো মা এটা? তুমি দেখো তো তোমার ফটো?
Ayo.
হ্যাঁ ও শুধু হ্যাঁ বললে হয়ে গেল। তোমার ফটোটা মা? এটা কি তোমার ফটো? তোমার ফটো? এই বলো না, না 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 না, তোমার ফটো এটা না, বলো না, না বলো না।
Mm. Ah.
হ্যাঁ
Pana.
Mona,
Nunu.
নুনু, নুনু, এটা নুনু, হ্যাঁ নুনু।
Nunu.
তো এই ফটোটা নিয়ে আমাকে প্রচণ্ড ব্ল্যাকমেল করা হচ্ছে, মানে আমি আমি আপনাদেরকে কি বলবো, যার কারণে আমি হচ্ছে ডিপ্রেশনের মধ্যে পড়ে গিয়েছিলাম। আমি এতদিন সোনামার ভিডিও করতে পারিনি, আমার চ্যানেলে কোনো স্ট্রাইক ফেস্ট্রাইক কিছু আসে নাই, কারণ আমার চ্যানেলে স্ট্রাইক কিসের জন্য আসবে? আমি তো আর বোকাশোকা মানুষ নয়, বা ইউটিউবে আমি আজ এক দেড় বছর পড়ে রয়েছি, তো আমি ইউটিউব সম্পর্কে অনেক কিছু বুঝি, কোন ভিডিও স্ট্রাইক দিতে পারে, কোন ভিডিও স্ট্রাইক দিতে পারে না। তো অনেকজন বলছে রোহনদা চ্যানেলে তো স্ট্রাইক আছে, ওই জন্য রোহনদা ভিডিও ছাড়তে পারছে না। আমার চ্যানেলে কোনো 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 রকম কোনো স্ট্রাইক আসেনি। তো এই ফটোটা নিয়ে খুব টর্চার হচ্ছে আমার উপরে। তো তারা যদি সোনামাকে নিতে চায় আমি রাজি আছি, যদি প্রকৃত বাচ্চাটা ওদের হয়। তো এতদিন পরে আজ এক দেড় বছর পরে, তো এরকম এক দেড় বছর পরে এরকম মানে কথাবার্তা উঠছে, যদি তারা যদি নিতে চায়, কথার কথা তারা নিতে চাইলে আমি হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, আমার যত কষ্ট হোক। কিন্তু তারা তো নিতে চাইছে না, তারা শুধু টাকা ডিমান্ড, শুধু টাকা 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 করছে, আবার মোটা অঙ্কের অনেক টাকা ডিমান্ড করছে, এমন এমন ভয়েস করছে, এমন এমন আমার আমার কাছে সমস্ত কিছু রেকর্ডিং আছে। বাধ্যতামূলক যদি সেরকম পর্যায়ে পড়ি আমি আপনাদের সব কিছু শোনাবো। এখন শোনাতে চাইছি না বা এখন কিছু দেখাতে চাইছি না, শুধু এটুকু আমি আপনাদের আপডেট বলে দিলাম যে এরকম এরকম হচ্ছে আমার সাথে, বাস। আর যদিও টাকা চাই, যদি আমার সামর্থ্যের মধ্যে যদি থাকতো আমি অবশ্যই টাকা দিয়ে দিতাম। এমন ডিমান্ড করছে, মনে মনে করছে এই বাচ্চাকে নিয়ে প্রচুর টাকা ইনকাম করে নিয়েছি, সেই সমস্ত কিছু ধরে এরকম করছে, কিন্তু তারা লিগালি কোনো ডকুমেন্টস দেখাতে পারছে না আমাকে। আর সমস্ত কিছু আমার কাছে আছে, আমার বাবা মার নামে আছে, সোনামার সব কিছু আমার বাবা মার নামে আছে। কারণ আমার নামে তো হবে না, পসিবল না, আমার বাবা মার নামে সব কিছু আছে। হ্যাঁ হ্যাঁ, আমি তুমি নামো তো একবার, একবার নামো তো, নামো নামো। দেখো sona ma, এসো মা এসো, আমার sona ma দেখো এবার কেমন কেমন লাগছে দেখো, এতদিন পরে sona ma। তো আপনাদেরকে একটা রিকোয়েস্ট, আপনারা যারা যারা যদি বুঝতে পারেন যে ভিডিও এই ফটোটা সোনামার, তো আপনারা কাইন্ডলি অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। হ্যাঁ, কিন্তু যদিও সোনামার হয়, এরকম ফটো অবশ্যই পাওয়া যায়, কেন পাওয়া যায় না? এরকম ফটো অনেক কিছু অনেক রকমভাবে একটা বাচ্চার মুখতি একটা বাচ্চা হতে পারে, একটা বাচ্চার মুখতি ছোটোবেলার মানে একই রকম দেখতে থাকতে পারে। তো সেটা নিয়ে তো এরকম আমার সাথে এরকম টর্চার করবে। তা আসানসোল, আসানসোল কোন জায়গা আমি এখনও যাইনি, জানিও না। এ মাম্মি এদিকে আয়, তুমি কেমন আছো মাম্মি? কেমন আছো বাবা? বলো ভালো।
হ্যালো
হ্যালো না ভালো, হ্যাঁ ভালো।
ভালো
বলো হ্যালো, বলো হ্যালো। কি হলো? হ্যাঁ, তো এতদিন পরে সোনামাকে নিয়ে আসা, আপনারা সোনামার চাঁদ মুখখানা দেখতে চান। আমি সোনামা সোনামাকে আমি ভিডিও করতে ওকে নিয়ে ভিডিও করতে আমি ভয় পাচ্ছিলাম। প্লাস আমার বাড়িতে একটা পারিবারিক সমস্যা, আমি প্রতিটা ভিডিওতে আস্তে আস্তে সমস্ত কিছু খুলে বলবো যে কি সমস্যা হচ্ছে না হচ্ছে। এই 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 জাস্ট মিনিট, কেন কে ফোন করছে? হ্যালো বলো, জলদি বলো, তোমার সাথে কথা বলবে। আপা আপা, হ্যাঁ হ্যালো বলো বলো, কথা বলো, কথা বলো, বলো
হ্যালো
বলো কেমন আছো?
I A
এ না বলো কেমন আছো? ওই দেখো ওই দেখো ওই দেখো, কার সাথে কথা বলছো মা? কি কি কথা শোনা যাচ্ছে? হ্যাঁ দেখি দেখি, আমি আমার মাকে দেখি একবার। আমার মা কই?
nine
বলো হ্যালো, হ্যাঁ কেমন?
আয়ো I.
এই ওই এদিকে আয় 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 আয়, জলদি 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 আয়, আয় না বাবা। তো ব্যাপারটা হচ্ছে এটাই, এই জন্য আমি সোনামার ভিডিও আট দশ দিন ছাড়ি নাই। আর লিসান বলে যে ভাইটা ঠিক আছে, আমি সোনামাকে কিন্তু মাঠে ঘুরতে গিয়েছিলাম, আমাকে ভিডিও করেছিল, আমি তাও মানে হ্যাঁ করেছিল, ভালো হয়েছে, কোনো সমস্যা নেই আমার। আসো এসো এসো, ওই জন্য আমার মেন আইডি থেকে আমি কোনো ভিডিও দিই নাই। আসো মা, চলো চলো চলো, গাড়ি চলো গাড়ি চলো। তো বলো বন্ধুরা, এই তোমার বন্ধু না বান্ধবী, বন্ধু বান্ধব, এই বলো বন্ধুরা, হাই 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 হাই, এই ওই চলে যাই, চলে যাই, আয় আয়, চলে চলে মা, চলে মা, চলে। তো sona ma আমার সাথে থাকবে সারা জীবন, এটুকু তাতে যতটুকু মানে যা মানে যতটুকু করতে হলেও আমি সেটা সেটুকু করবো। তো sona ma কে আমি রাখবো, তাই তো মা? এই শোনো, এই একটা কথা বলি, শোনো শোনো শোনো, এই এত রাগ ভালো না, বস এখানে বস, শুধু রাগ কর, শুধু রাগ করবে, হাট, রাগ ছাড়া আর কিছু বোঝে না, জানে না। বা এ মা, এই এদিকে আসো, তুমি তো কথা বলতে পারো। এই আয় ব্যাংক, শুধু রাগ আর রাগ, এদিকে আয়, বস বস এখানে বস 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 বস। এত রাগ কি তোমার? একদম করে পাঠিয়ে দেবো বিদেশে, বিদায় আসে, ঠিক আছে? বস। মা আমার কাছে থাকবে তো? হ্যাঁ আমি বসে বললাম, যা সর, থাকবি তো আমার কাছে? থাকবি তো? আমি তোমার বকি? কি কি হয়েছে বল? ওইটা কি? তুই কথা বলতে পারিস না? এই না কি কথা বলতে পারো তো? কথা বলতে পারো না? বলবে না? বলো বলো বলো, এই এই মামি বলো, হ্যালো হ্যালো। জুতো কি? হ্যাঁ জুতো কি হয়েছে? এই এরকম করে দাও। দেখি মা, দেখি দাঁত, দেখি দাঁত। ব্যাংক ভাল লাগছে না কিন্তু আমার, বলে দিচ্ছি। কি হয়েছে? কি হয়েছে? ঠিক আছে তো? সব সময় ঢং করবে, কার ভাল লাগে রে এত ঢং? ওই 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 পাগলি, হুম পাপা, সোনা পাখি আমার, বলো আমি, বলো না। আয় রে, ওই না ওই না সোনা রে, ওই না ওই না ওই না ওই না, চলো গাড়ি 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 চলো মা, চলো গাড়ি তোলো, গাড়ি তোলো, গাড়ি তোলো। হ্যাঁ গাড়ি। এ মামি কি হয়েছে, কি হয়েছে বলো? হ্যাঁ বলো পাপা। কথা বলতে পারবে, কথা বলবে না, থাই করে লাগাবে একদম পুরো কানের গোড়ায় করে, জানিস তো? ইচ্ছা করে কথা বলবে না। কথা বল, কথা বল, এই কথা বল, কথা বল, কথা বল। পাপা আমি তোমার, আবার ঢং করে তোমার। এই চলে যাচ্ছি, যা। হ্যাঁ তুই থাক, আর তোর গাড়ি চাবি থাক, যা থাক ওখানে থাক, টাটা বাই, যা যা যা, তুই চলে যা। আমার গাড়ি গাড়ি কাছ থেকে তুই গাড়ি হাত দিবি না, যা পালা, গাড়ি চাবি দে, চল, ছাড় ছাড়, যা যা বাবা যা, তুমি খুব ভালো, যাও চলে যাও, যাও, খুব সুন্দর, যাও চলে যাও, একদম সসম্মানে চলে যাও, যা যা।
যা, সসম্মানে চলে যা আমার সামনে যা। কথা বলতে পারবে, কথা বলবে না, যা। পুরো বাড়ি বাড়ি চিনিস, বাড়ি চিনিস, বাড়ি চিনিস তো? যা, আবার আমার দিকে তাকাচ্ছিস কেন? যা যা। এত হেঁকাতে হয়ে গেছে না এ, যা, যেতে বলেছি যা। আবার তাকায়, যা। ওদিকে কেন যাচ্ছিস? এই যা যা, মারবো যা। এই আমি হাসিনি, যা, যেতে বললাম না তোকে, যা। কথা বলতে পারবে, কথা বলবে, নাটক করবে সব সময়। যা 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 যা। কি হলো? কি কি?
Tabu, tabu, tabu.
হ্যাঁ কি? এই ওইদিকে যা, যা, পালা আমার সামনে যা। কিছু বলছি না, বল যা। হ্যাঁ ও কথা শোনে না, কথা বলতে পারে, কথা বলছে না। তো তুই আমার সঙ্গে চলে যা, যা চলে যা। No ready, one two three action. বলো পাপা।
T,
হ্যাঁ three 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 three. Mummy এবার এবার বলো, একটু কথা বলে নাও মা। বলো পাপা।
T, T,
হ্যাঁ ছি ছি ছি। বলো পাপা, বলো মামা, একবার পাপা বলো, একটা বার পাপা বল তুই আমার, একটা বার পাপা বল।
T, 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 O,
ওই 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 বলে মামা হাসতে কি? হা হা হা।
B, B, B,
হ্যাঁ বসবো, বস, বলো বসো, তাহলে বসবো।
B, T,
ভালো করে বলো বসো। এ মামি ভালো করে বলো, বলো বসো, বলো বসো, বসো, বলো বসো,
B, D,
বলো পাপা বসো। মা বল পাপা, পাপা। তোর কি করে যে পাপা বলাই রে পাগলি। বুঝছে? এটা কে রে, কে রে?
तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं।
লম্বু, আমার লম্বু।
বড়দের মতো হাসে। লম্বু
बन के तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं।
এমা মাম্মি কাঁদো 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 জলদি কাঁদো জলদি কাঁদো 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 কাঁদো
रखूं तुझे पलकों तले, पूजा करूं तेरी, तेरे सिवा तू ही बता क्या जिंदगी मेरी।
হাসো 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 হাসো। ও মা সোনা রে, আমার সোনা পাখি রে। এটা কি বল? বোতাম, এ
मैं तो तेरे सपनों के रंग में ढला।
বোতাম। হায় হায়, এই পাগলি
A
কি বলছো? দেখি মা, দেখি দেখি দেখি, এক মুখ দেখি মুখ দেখি। হ্যাঁ হায় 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 হয়ে হয়ে সোনা পাখি সোনা পাখি। আর চুল দেখি কত বড় হয়েছে মা?
যা।
যা চুল দেখি, চুল দেখি, দেখি দেখি মা, নাকে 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 চলে, দেখি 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 নাকে। এত ঢং করা শিখেছে না মেয়েটা, একদম বিদেশে পাঠিয়ে দেবো, বিদেশে, বুঝলি বুঝলি? থাকবি না তোমার সাথে? চল চল, তোকে নিয়ে দিয়ে আসবে, এক্ষুনি দিয়ে আসবো, চল চল চল, টাটা কর টাটা কর টাটা কর টাটা কর টাটা কর টাটা কর টাটা কর, এরকম টাটা কর। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই। এই পর্যন্ত ছিল। আর আমরা সোনামার জন্য আপনারা সবাই দোয়া আশীর্বাদ প্রে করবেন, যাতে আমরা দুজন সারা জীবন একসঙ্গে থাকতে পারি, ভালো থাকতে পারি। এবং যিনি ওই ফটোটা পাঠাচ্ছে হয়তো উনি বুঝতে পারছে না, হয়তো অনেক রকম থাকে বাচ্চাদের, বাচ্চাদের বাচ্চা বাচ্চাদের মধ্যে দেখতে হতে পারে ছোটোবেলা। তো এখন ওই ফটোর সঙ্গে আমি কোনো মিল পাচ্ছি না প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে যে উনি কোনো অরিজিনাল প্রুফ দেখাতে পারছে না যেটা ওনার এটা হ্যান ত্যান। তো আমি যখন বলেছি ডিএনএ করবো তখন উনি ভয় পেয়ে গিয়েছে, ঠিক আছে। তো টাকা পয়সা ডিমান্ড করছে। আর যদি সেরকম এই জিনিসটা নিয়ে বাড়াবাড়ি কিছু হয়, আমি অবশ্যই আপনাদের কাছে সমস্ত কিছু মানে রেকর্ডিং বা কথাবার্তা যেগুলো হয়েছিল সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। আর আমি লিগালি স্টেপ নেবো যদি উল্টোপাল্টা যদি কিছু হয়েছে। আমি এখন এগুলো ঠিকঠাক মতো নিচ্ছি না, শুধু একটা ডিপ্রেশনে পড়ে গেছিলাম, টেনশনে পড়ে গেছিলাম, ওই জন্য আমি কদিন ভিডিও ছাড়ি নাই, বাস এটুকু ছিল। তো আমি টাটা করে দাও আমার sona ma, আরে চুমা দিই মা।